সমুদ্রের মাঝের কিছুক্ষণে রঙের খেলায় প্রকৃতির মায়া। মেঘের আচ্ছন্ন আকাশ, সাদা, লাল আর নীল সূর্যের আভা মিলেমিশে যেন তৈরি করেছে রঙের এক অপূর্ব খেলা। দিগন্তজোড়া আকাশে সূর্যের কিরণ মেঘের ফাঁক পেলে পড়েছে সমুদ্রের নীল জলে, আর সেই আলো যেন সাত রঙের মিলন মেলা সাজিয়েছে সমুদ্রের বুকে। দেখলে মনে হয় সমুদ্রের পানিতে ঢেউগুলো কেবল জল নয়, এ যেন প্রকৃতির ছন্দে নাচা এক জীবন্ত সুর। একটির পর একটি ঢেউ এসে আছড়ে পড়ছে তটে, তারপর মিলিয়ে যাচ্ছে আবার অসীম নীলের ভেতর। এই মনোরম দৃশ্যের দিকে তাকালে মনে হয় প্রকৃতি নিজেই যেন শিল্পী আর সমুদ্র তার ক্যানভাস। সমুদ্রের পাড়ে রয়েছে কুশখেরের ঘাস। সেই ঘাসের ছায়ায় সূর্যের আলো আবছা আবছা হয়ে পড়েছে বালুকা বেলায়। মৃদু হাওয়ায় দুলছে ঘাসগুলো, আর তার ফাঁক দিয়ে সূর্যের সোনালি আভা যেন হেসে উঠছে নরম ছায়ায়। এই দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি কত কোমল, কত শান্ত, কত আপন। সমুদ্রের সংলগ্ন পাহাড়গুলো সবুজে মোড়া। সেই পাহাড় থেকে নেমে আসছে বিরতিহীন ঝর্ণার পানি। ঝর্ণার কলতানে মিশে গেছে পাখির ডাক, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অপার প্রশান্তি। পাহাড়, সমুদ্র আর আকাশ, এই তিনের মিলন যেন এক জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি শব্দ জল, আলো আর বাতাসের লেখা। পানির কলতানের সেই মধুর শব্দ আর আকাশের সাত রঙের সাথে তার মিলন, এ যেন প্রকৃতি সুরেলা সিম্ফনি, যেখানে ঢেউয়ের তাল, বাতাসের ছন্দ আর আলো ছায়ার খেলা মিলে তৈরি করেছে এক মনোমুগ্ধকর দৃশ্যপট, যে দৃশ্য শুধু দেখা নয়, অনুভব করাও বিষয়। সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে পশ্চিম দিগন্তে। আকাশ তখন রং বদলাচ্ছে, কমলা, লাল, বেগুনি আর সোনালি রঙে মিশে যাচ্ছে শেষ আলো। পাখিরা উড়ছে তাদের নিড়ে ফেরার পথে। তাদের উড়াল পথ যেন সূর্যের সোনালি আভায় আঁকা এক জীবন্ত ছবি। তাদের ডানার নিচ দিয়ে সমুদ্রের পানি ঝলমল করছে, আর প্রতিটি ঢেউ যেন বিদায়ের শুভেচ্ছা জানাচ্ছে দিনের শেষ আলোকে।
এই পুরো দৃশ্যের প্রতিটি ফ্রেমে রয়েছে এক শান্ত সৌন্দর্য, যা চোখে দেখার চেয়ে মনে অনুভব করা যায় বেশি। প্রকৃতির এই রঙের মেলা, ঢেউয়ের সুর, ঝর্ণার কলতান আর সূর্যের রঙে আমরা খুঁজে পাই জীবনের ছন্দ, খুঁজে পাই মনের প্রশান্তি। এই ভিডিওতে দেখা যাবে প্রকৃতির প্রতিটি উপাদান যেন একে অপরের পরিপূরক। মেঘ, সূর্য, সমুদ্র, পাহাড় আর পাখি সবাই মিলে যেন গড়ে তুলেছে এক অপরূপ সঙ্গীত, যা প্রকৃতির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা যোগায়। আসুন, এই রঙের দুনিয়ায় একটু সময় নিয়ে আমরা ডুবে যাই, দেখি, শুনি, অনুভব করি প্রকৃতি আমাদের কি অপরিসীম সৌন্দর্য উপহার দিয়েছে। হয়তো এই দৃশ্যগুলো আমাদের শেখায়, জীবনও এক প্রকার সমুদ্রের মতো, যেখানে ঢেউ আসবে, আলো আসবে, আবার মিলিয়ে যাবে, তবুও সৌন্দর্য থেকে যাবে আমাদের চারপাশে, যদি আমরা তা দেখার চোখ খুঁজে পাই। প্রকৃতি কখনো শব্দ প্রকাশ পায় না, সে তার সৌন্দর্য দেখায় আলোয়, রঙে আর নীরবতায়।